প্লাস্টিকের দুনিয়ায় যখন বিকল্প খোঁজার প্রতিযোগিতা চলছে, তখন এক বাংলাদেশি বিজ্ঞানীর হাত ধরে খুলে যাচ্ছে টেকসই ভবিষ্যতের নতুন দ্বার। যুক্তরাষ্ট্রের টেক্সাসের হিউস্টন বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মাকসুদ রহমান উদ্ভাবন করেছেন এমন এক প্রযুক্তি, যার মাধ্যমে পচনশীল ব্যাকটেরিয়াল সেলুলোজকে রূপ দেওয়া যায় বহুমুখী ও শক্তিশালী উপাদানে। এটি হতে পারে প্লাস্টিকের কার্যকর ও পরিবেশ বান্ধব বিকল্প। এই যুগান্তকারী গবেষণাটি দু হাজার পঁচিশ সালের আট জুলাই প্রকাশিত হয়েছে হিউস্টন বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এবং ছাপা হয়েছে বিশ্বখ্যাত বিজ্ঞান সাময়িকী নেচার কমিউনিকেশনে। গবেষণায় বলা হয়েছে, পৃথিবীতে প্রাকৃতিকভাবে উৎপন্ন বিপুল পরিমাণ ব্যাকটেরিয়াল সেলুলোজ ব্যবহার করে তৈরি করা সম্ভব পচনশীল পানির বোতল, ব্যান্ডেজ, প্যাকেজিং উপকরণ সহ বহু দৈনন্দিন পণ্য, যা পরিবেশে প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব কমিয়ে আনতে সক্ষম। গবেষণার সূচনা লগ্নে ছিলেন আরও এক বাংলাদেশি বিজ্ঞানী, রাইস বিশ্ববিদ্যালয় পিএইচডি গবেষক এম এস এ আরসাদি। এই দুই বুয়েট প্রাক্তন বিজ্ঞানী একসঙ্গে গড়ে তুলেছেন একটি টিম, যার সদস্যরা রাইস বিশ্ববিদ্যালয়, হিউস্টন বিশ্ববিদ্যালয় এবং আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত। তাদের সহযোগিতায় ছিলেন রাইসের পোস্ট ডক্টরাল ফেলো শ্যাম ভক্ত সহ আরও একাধিক গবেষক। এই নতুন উপাদানের মূল উপাদান ব্যাকটেরিয়াল সেলুলোজ, যা উৎপাদনে ব্যবহার করা হয়েছে এক বিশেষ ধরনের ঘূর্ণায়মান কালচার ডিভাইস। এতে ব্যাকটেরিয়া থেকে ঘূর্ণনের মাধ্যমে উন্নত মানের সেলুলোজ ফাইবার তৈরি হয়। এরপর তাতে মেশানো হয়েছে বোরন নাইট্রাইড ন্যানোশিট নামের এক প্রযুক্তি নির্ভর উপাদান, যার ফলে এই হাইব্রিড ম্যাটেরিয়াল হয়ে উঠেছে আরও শক্তিশালী ও টেকসই। পরীক্ষায় দেখা গেছে এই উপাদানের টেনসাইল স্ট্রেংথ প্রায় পাঁচশো তিপ্পান্ন মেগাপ্যাসকেল, যা প্রচলিত প্লাস্টিকের চেয়ে অনেক বেশি। এটি ব্যবহারযোগ্য হবে টেক্সটাইল, প্যাকেজিং, তাপ ব্যবস্থাপনা, সবুজ ইলেকট্রনিক্স, এমনকি শক্তি সংরক্ষণেও। ডক্টর মাকসুদ রহমান বলেন, এই শক্তিশালী বহুমুখী ও পরিবেশ বান্ধব ব্যাকটেরিয়াল সেলুলোজ শীটগুলো প্লাস্টিকের জায়গা নিতে পারে। এতে শিল্পে নতুন সম্ভাবনা তৈরি হবে এবং পরিবেশগত ক্ষতি কমবে। এ উদ্ভাবন প্রমাণ করে বিশ্ববাজারে বাংলাদেশের মেধা শুধু অংশ নিচ্ছে না, নেতৃত্ব দিচ্ছে। জেদনী খান, Khobor+, Dhaka.